পাবনার ঈশ্বরদীতে আটটি কুকুরছানা বস্তাবন্দী করে পুকুরে ডুবিয়ে হত্যার ঘটনায় মামলার পর আসামি নিশি রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার বিষয়টি নিশ্চিত করেছেন। দুই ডিসেম্বর মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে মামলাটি করেন। মামলায় উপজেলা ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে আসামি করা হয়। এরপর রাত দেড়টার দিকে ঈশ্বরদী পৌর সদরের রহিমপুর গার্লস স্কুলের পাশে একটি বাড়ি থেকে ওই নারীকে গ্রেপ্তার করে পুলিশ।
এরই মধ্যে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোসাম্মদ আকলিমা খাতুন উনি বাদী হয়ে এই বিষয়ে একটা মামলা করেন। মামলা রুজু হওয়ার সাথে সাথে আমরা এজাহার নামে এক একজন আসামি নিশি খাতুন বা নিশি রহমান, তাকে আমরা অ্যারেস্ট করি।
এদিকে অভিযুক্ত নিশি রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে মঙ্গলবার বিকেলে তিনি বলেছিলেন, বাচ্চাগুলো তার বাসার সিঁড়ির পাশে থাকত, খুব জ্বালাত, তাই তিনি ছানাগুলোকে বাজারের ব্যাগে ঢুকিয়ে পুকুর পাড়ে রেখেছিলেন। এই বক্তব্য তিনি গ্রেপ্তার হওয়ার আগে গণমাধ্যমের কাছে জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, কিভাবে ছানাগুলো পুকুরে পড়েছে তা তিনি জানেন না। তবে নিশি রহমানের ছেলের সঙ্গে কথা বলে জানা যায় ভিন্ন কথা।
তার স্বামীকে জিজ্ঞাসা করা হয় কুকুরছানাগুলো কোথায় আছে, তারা জানেন না বলে জানান, কিন্তু তাদের একমাত্র পুত্র, তাদের পুত্র আফাম, তাদের পুত্রের নাম আফান, তিনি বলে যে আমার মা কুকুরছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে। তার দেয়া তথ্যের ভিত্তিতে উপজেলা পরিষদের মালি মোহাম্মদ জাহাঙ্গীর আলম উনি পুকুর থেকে কুকুরছানাগুলোকে উদ্ধার করেন।
প্রাণী হত্যার দায়ে আসামি গ্রেপ্তার হওয়ায় সন্তোষ প্রকাশ করেন nature and wild life conservation কমিউনিটির সাংগঠনিক সম্পাদক হাসান মাহমুদ।
আজকে আমরা দেখতে পারলাম যে এই মামলার যিনি আসামি তাকে গ্রেপ্তার করা হয়েছে। ভবিষ্যতে কি হবে জানি না, মামলার ফলাফল কি হবে সেটাও জানি না, কিন্তু এই যে প্রাণী হত্যার দায়ে কাউকে যে গ্রেপ্তার করা যায় এইটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং আমার মনে হয় এর মাধ্যমে সারা দেশের মানুষ একটা মেসেজ পেল যে কোনো প্রাণী অপ্রয়োজনীয় নয় এবং কাউকেই হত্যা করা যায় না।
প্রায় এক সপ্তাহ আগে উপজেলা ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমানের সরকারি বাসার আঙিনায় মা কুকুরটি আটটি ছানার জন্ম দেয়। সোমবার সকালে উপজেলা পরিষদের আবাসিক এলাকায় একটি পুকুর থেকে বস্তাবন্দি অবস্থায় আটটি কুকুর ছানার মৃতদেহ উদ্ধার করা হয়। পরে মৃত ছানাগুলো উদ্ধার করে মাটি চাপা দেওয়া হয়। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হলে ব্যাপক আলোচনা শুরু হয়।